তাকবীর! আমার মার্কা!
দাঁড়িপাল্লা মার্কা!
আজহার ভাইয়ের মার্কা!
দাঁড়িপাল্লা মার্কা!
টিকরিবাসীর মার্কা!
দাঁড়িপাল্লা মার্কা!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার পাশে এবং সামনে উপবিষ্ট অত্র এলাকার মুরব্বিয়ান একরাম, সম্মানিত ব্যক্তিবর্গ, তরুণ ভাইরা এবং পর্দার আড়ালের মা বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা অনেকটা দুর্ভাগ্য যে আজকে এই আমার সুপরিচিত সৈয়দ বস্তা প্রোগ্রাম, আমার গলাটা বসে গেছে। এবং আপনাদের লোকরা সকাল থেকে আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, মোটর সাইকেলে ঘুরে বেড়াতে ঠান্ডা গলাটা বসে গেছে। যাই হোক, এটা ভাগ্যের ব্যাপার, তাই না? আমার আজকে মনে পড়ছে যে আমাদের খোকন ভাইয়ের আব্বা এই কাছারিতে যখনই আসতাম, আমাদের খানা পানি নাস্তা পানির ব্যবস্থা করতেন। খোকন ভাইয়ের আব্বা নিজে ঘর থেকে ভাত আনিয়ে পর্যন্ত আমাদেরকে খাওয়াইছে, দিয়ে দিয়ে খাওয়াইছে, এরকম মনে আছে। আফজল ভাই ঠিকই বলেছেন, যখন আমি আসতাম, ডামুড্যাতে আসতাম, তাহলে এই বাড়িতে আসতাম। আর সম্ভবত খোকন ভাইয়ের আব্বা আমার যতটুকু মনে পড়ে, আমাদের গোসাইরহাটের সিরাজ মিয়া সাহেব ছিলেন মুসলিম লীগের, তার সাথে ওনারা মুসলিম লীগের যারা ছিলেন, তাদের সাথে মুসলিম লীগ করতেন। এই বাড়িটা এইভাবে অনেক আমাদের ঘনিষ্ঠ এবং পরিচিত। এখানে আকবর ভাই ছিলেন, আমাদের খোকন ভাই ছিলেন, আরো অনেকে ছিলেন আশপাশে, যাদের সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, আমরা আসতাম, চাইতে প্রোগ্রাম করতাম। এখানে মৌলানা মুসলিউদ্দিন সাহেব আমার তালুই, একটু উপরে গেলে ডাক্তার শহীদ আমার বিয়াই, ডাক্তার সিদ্দিকুর রহমান শহীদ। এই যেখানে সাত্তার ভাই বসে আছে, আমার ভাই বলি আসলে মামা ভাই আর কি, মামা ভাই আর কি। আমার মৌলানা জাফর সাহেবকে ছিলেন, তার মামা শ্বশুর, জাফর ভাই আমার চাচাতো ভাই। তার মানে হলো এই ধুনই সৈয়দ বস্তা, এই জায়গাটা আসলে আত্মীয় স্বজনের জায়গা, অত্যন্ত আপন জায়গা। হ্যাঁ, মৌলানা মুসলিউদ্দিন সাহেব অনেক এখানে এই যে একটা আগে বক্তব্য দিলেন কাজী সাহেব, আপনাদের ইলিয়াস কাজী, আমার ভাগ্নি জামাই। এইভাবে আরেকজন আসাদ আছে, ওখানে আমার তালই সম্পর্কে তালই, এরকম আত্মীয় স্বজনে ভরা আমার এই জায়গাটা। আমি ডামুড্যা মাদ্রাসায় একসময় ছাত্র ছিলাম এবং 1978 সালে আমি এখান থেকে ফরিদপুরে যাই। সেখানে আমি ফাজিল কমপ্লিট করার পরে রাজেন্দ্র কলেজে পড়াশোনা করি। তারপরে ঢাকায় যাই, এরপরে ঢাকা থেকে কামিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স
শেষ করি।
সময় ভাইরা, আমাদের নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, যেহেতু আমার গলা বসা আমি শুনতেছিলাম, ওনারা আমার কাজটা সহজ করে দিয়েছেন। আমাদের মধ্যের জন্য প্রয়োজনীয় কথা বলেছেন এবং আমার সামনে উপস্থিত ভাই এবং তরুণ যারা আছেন তাদের জন্য প্রয়োজনীয় কথা বলেছেন। আমি খুশি হইতাম আপনারা দু একজনে যদি আপনাদের এলাকার সমস্যাগুলো বলতেন তাহলে ভালো হতো। উঠান বৈঠক আসলে এই জন্যই, যিনি এমপি ক্যান্ডিডেট তিনি আপনাদের সমস্যা শুনবেন এবং এই ব্যাপারে তার চিন্তা ভাবনাটা আপনাদের সাথে শেয়ার করবেন। তো সেটা আপনাদের কাছ থেকে অনেকেই বলেন নাই, তবে আমাদের বক্তাগণ বলেছেন, হাসপাতালের অব্যবস্থার কথা বলেছেন, তারপরে কেউ রাস্তাঘাটের কথা বলেছেন, তাই না? আপনাদের রাস্তাঘাটগুলো ভঙ্গুর অবস্থায় আছে, রাস্তাগুলো ভালো হওয়া দরকার, ঘনবসতিপূর্ণ এলাকা, এই রাস্তাগুলো আরো ভালো হওয়া দরকার, প্রশস্ত হওয়া দরকার ছিল, সেটা হয় নাই। এরপরে বাজার ব্যবস্থা ভালো হওয়া দরকার, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা ভালো হওয়া দরকার। আলহামদুলিল্লাহ, আমি যে কনেশ্বর স্কুলে আসলাম, সেখানে এখনো আজকে আমি কনেশ্বর স্কুলে গিয়েছিলাম, সেখানে যে ছাত্ররা আছে সেটা খারাপ না, টিচার ভালো আছে, ছাত্র ভালো আছে, স্কুলের মানটা আরো বাড়ানো যেতে পারে এবং ডামুড্যা স্কুলের মান, ডামুড্যা কলেজের মান এগুলো বাড়ানো যেতে পারে। ডামুড্যা কলেজ যখন হয় তখন এখানে শামসুর রহমান কলেজ গোসাইরহাটে ছিল না, নড়িয়া কলেজ ছিল না, এমরেদা কলেজ ছিল না, অথচ শামসুর রহমান কলেজ আমাদের গোসাইরহাটে আল্লাহ অনেক অগ্রসর হয়েছে এবং যেই মানে চলে গেছে বা শরীয়তপুর কলেজ যেই মানে গেছে সেই তুলনায় কিন্তু ডামুড্যা কলেজটা পিছনে পড়ে আছে। এই কলেজের মানটা ভালো হওয়া দরকার না? এটা সম্ভব ছিল না? এখানে সিনিয়র নেতারা আপনাদের নেতৃত্বে ছিলেন না, জাতীয় নেতা ছিলেন, এরপরে জাতীয় নেতার সন্তানও ছিলেন। কোন কলেজের নাম বাপের নামে বা নিজেদের নামে করা যায় এই জন্য চেষ্টা পায় তারা, অথচ কলেজের মানটা কিন্তু বাড়ানো যায় এই জন্য কোনো চেষ্টা নাই। এটা হয়? এগুলো দুঃখজনক। আমাকে অনেকে বলেন আপনারা আসলে কি করবেন? আমি কিছু কিছু কথা বলতে চাই, যেগুলো বলা হয়েছে সেগুলো রিপিট করা দরকার নাই। আপনারা আসলে কি করবেন? আপনাদের আমাদের নির্বাচনী সচিব বলেছে, আর আমাদের উপজেলা আমির বলেছে, বাংলাদেশ হলো চোরের খনি বানাইছিল। হ্যাঁ, কারণ হলো আসলে দেশ গঠন করার আন্তরিকতা থাকলেই হয় না, আন্তরিকতার পাশাপাশি দেশটাকে গঠন করবার জন্য যে নেতৃত্ব, সেই নেতা তৈরি চেষ্টা করতে হয়। কি ধরনের নেতা? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, গোপনে রাতের অন্ধকারে তারা কোনো পাপ কাজে লিপ্ত হবে না, কেউ কাউকে না দেখে ঘুষ তারা গ্রহণ করবে না, এবং রাস্তার কন্ট্রাক্ট নিয়ে কোনোরকম একটু হালকাভাবে কাজ করে দেবে যে হাতে টান দিলে উঠে যায়, এমন কাজ তারা করবে না। এটা যদি মানুষের মনে আল্লাহর ভয় বসানো যায় তাহলে, তাই না? আল্লাহর ভয়টা তাদের মনে পুলিশের মতো পাহারা দেয়। এইটা যদি না হয় তাহলে পুলিশের ডান্ডা পিটা করে কতক্ষণ মানুষকে আল্লাহর থেকে ফেরানো যায়? মানুষ যদি যার যার জায়গা থেকে আল্লাহকে ভয় করে যে এই অন্যায়টা আমার করা উচিত না, তাহলে অন্যায় থেকে ফেরানো সম্ভব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন এভাবে। একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ওসিয়ত করেন, পরামর্শ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে আল্লাহকে ভয় করে চলার শিক্ষার কথা বলছি, উপদেশ দিচ্ছি। তাকওয়া, তাকওয়া, আল্লাহকে ভয় করা। কেননা ফাইন্নাহু ইউজাইয়িনু লিআমরিকা কুল্লিহি, তোমার ভিতরে যদি এই তাকওয়ার বৈশিষ্ট্য হয়, আল্লাহকে ভয় করে চলার গুণটা তৈরি হয়, তাহলে এটা তোমার সকল কাজকে সুন্দর করে দেবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা খোঁজ নিয়ে দেখুন, এই তাকওয়াবান নেতৃত্ব তৈরি করে। আজকে যে জামাত ইসলামের সারা দেশে সুনাম, যেখানে যাওয়া যায় সেখানে জামাত ইসলামের লোক পাওয়া যায়। অথচ 16 বছর মানে লাঙ্গল দিয়া চাষ করিয়া, চন্দ্র দিয়া মই দিয়া, এরপর আর একটা কি বলে, ওই যে বড় কাঠের থাকে না, এটা কি বলে, ডলনা, ডলনা দিয়া শেষ করিয়া দিচ্ছে, তাই না? মনে করে জামাত ইসলামের সব শেষ করে দিচ্ছে। আরে ভাই, আমরা তো আল্লাহকে ভয় করি। ধান খেতে বসে কাজ করেছি, বাগানে বসে কাজ করেছি, তিনজনে বসে করেছি, বাদাম খাইতে খাইতে কথা শেষ করে দিয়েছি।
ঘরে থাকতে পারি নাই, কিন্তু আল্লাহর দ্বীনের কাজ বন্ধ করি না। কথা ক্লিয়ার? এইভাবে আমরা ঘরে ঘরে লোক তৈরি করেছি। লক্ষ লক্ষ জামাত ইসলামের কর্মী আজকে প্রস্তুত আপনাদের সেবার জন্য। হাজার হাজার নেতৃত্ব সারা দেশে আমরা তৈরি করেছি, যারা বড় বড় আলেম, doctor, doctor, engineer, professor, lawyer, আমরা তাদেরকে তৈরি করেছি আল্লাহর বাড়িতে। খবর নিয়ে দেখুন, সারা দেশে 300 আসনে আমরা নমিনেশন দিয়েছি, খুবই যোগ্য লোক আমরা নমিনেশন দিয়েছি সব জায়গায়। এই শরীয়তপুর যদি বিবেচনা করেন, এখানে আমি আজহারুল ইসলাম আছি, আমি নিজে বৃহত্তর ফরিদপুর জেলার দায়িত্ব পালন করেছি শিবিরের, এবং মাঠে ময়দানে ইসলামী আন্দোলনের কাজ করেছি, সর্বস্তরের লোকদের সাথে অভিজ্ঞতা বিনিময় করেছি, দেশে বিদেশে ব্যবসা বাণিজ্যের কাজে দেশি লোকদের সাথে বিদেশি লোকদের সাথে বিভিন্ন সময় কথা বলেছি। অন্যদিকে আমাদের শরীয়তপুর একে সেখানে ডক্টর মোশাররফ আছেন, তিনি ওখানে ইলেকশন করছেন, তিনি পিএইচডি হোল্ডার। এবং আমাদের ডাক্তার মাহবুব সাহেব শরীয়তপুর দুয়ে, সেখানে তিনি এনডিএফ ন্যাশনাল ডক্টর ফোরামের সেক্রেটারি, তিনি সেখানে ইলেকশন করছেন। এই লোকগুলো জামাত ইসলামীর সাথে। জামাত ইসলামী কে সাধারণত কোনো মৌলভী মুন্সি হিসাবে সংগঠন মনে করলে হবে না। কথা ক্লিয়ার? একটা পার্লামেন্ট চালাইতে, পার্লামেন্টে আইন পাশ করতে, পার্লামেন্টে বাজেট চর্চা বিশ্লেষণ করে দেশের জন্য প্রয়োজনীয় বরাদ্দ তৈরি করতে বাংলাদেশ জামাত ইসলামীর সকল নমিনিদের যোগ্যতা দক্ষতা রয়েছে। আপনাদের ইউনো, ওসি, ডিসি, এসপি এবং অন্যান্য কর্মকর্তা যারা রয়েছে তাদের সাথে ভদ্র জনচিত আলাপ আলোচনা করে আপনাদের ডেভেলপমেন্ট, আপনাদের উন্নয়নের জন্য কাজ করার যোগ্যতা দক্ষতা তাদের রয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করা এই সকল দেশের যোগ্য নেতৃত্ব কর্মী বাহিনীকে যদি আপনারা সুযোগ দেন, তাহলে আমাদের প্রথমে কাজ হবে বাংলাদেশের দুর্নীতি বন্ধ করে দেওয়া। যদি দুর্নীতি বন্ধ হয় এবং সুশাসন কায়েম করা যায়, আইনের শাসন কায়েম করা যায়, সরকারি কর্মকর্তাদের কাজে তদারকি বাড়ানো যায়, তাহলে তার সুফল আপনারা ঘরে ঘরে ফিরে পাবেন। হাসপাতালে সুচিকিৎসা ফিরে আসবে, থানায় ক্রিমিনালদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা হবে। অন্যদিকে আপনাদের বন্ধুর রাস্তাঘাট ভালো হবে ইনশাআল্লাহ। আপনাদের স্কুল কলেজের মান উন্নত হবে, মায়েরা নিরাপদে চলাফেরা করবেন। এই ডামুড্যা গোসাইরহাট ভেদরগঞ্জে এখানে ভোকেশনাল ইনস্টিটিউট গড়ে উঠবে, যুবকদের প্রশিক্ষণ হবে। এই যুবকরা প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে ছড়িয়ে পড়বে, তারা সেখানে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর আপনার আমার সন্তানরা যারা নেশায় মধ্যে ইতিমধ্যে জড়িয়ে পড়েছে এবং তাদের জীবনকে ধ্বংস করছে, ওই সকল যুবকরা ইনশাআল্লাহ হযরত ওমর, হযরত আলী, ইমাম হোসাইনের মতো ইসলামের দীক্ষা নিয়ে নেশার পথ থেকে ফিরে আসবে। আর চক্ষু শীতলকারী সন্তান হিসাবে আপনার এই যুবক সন্তানরা আপনার ঘরের সংসারের দায়িত্ব পালন করবে। আমরা যদি দেশের থেকে ড্রাগকে কমিয়ে আনতে পারি, নেশাগ্রস্ততা কমিয়ে আনতে পারি, যুবকদেরকে যদি তাদের আসল নৈতিক চরিত্রে ফিরিয়ে আনতে পারি, রাস্তায় ইভটিজিং বন্ধ হবে, নারীরা নিরাপদে ইজ্জত নিয়ে ঘুরে বেড়াতে পারবে, পড়াশোনা করতে পারবে। আর আমি যেখানেই যাচ্ছি স্কুল কলেজগুলোতে দেখছি প্রায় 60%-এর মতো মেয়েরা পড়াশোনা করে। শিক্ষিতা মেয়েরা যারা চাকরি বাকরি করতে চায় তারা চাকরি করবেন। এবং আমাদের আমির জামাত বলেছে মেয়েদের চাকরির সময় 8 ঘন্টা ডিউটির জায়গায় 5 ঘন্টা আমরা কমিয়ে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই সকল প্রতিষ্ঠানগুলো মেয়েদের হাতে ছেড়ে দেওয়া হবে, যেখানে যেমন প্রাইমারি সেকশনটা মেয়েদের হাতে অধিকাংশ চলে গেছে, অন্যান্য জায়গাগুলো যেখানে মেয়েদের হাতে বেশিরভাগ ছেড়ে দেওয়া যায় আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনাদের গ্রামে গঞ্জে এক গ্রুপের সাথে আরেক গ্রুপকে লাগিয়ে দিয়ে এক শ্রেণীর মাতবর মাঝে বসে ডুগডুগি বাজায় এবং তারা সেখান থেকে সালিশি টাকা পয়সা খাওয়ার ব্যবস্থা করে, তাই না? এটা বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার বাংলাদেশের কোনো কিছুর অভাব নাই। আমি সেদিন বলেছি, আপনার হাতে যে মোবাইলটা সেখান থেকে সরকার ট্যাক্স পায়, আমার কৃষক যে ফসল ফলায়, বাংলাদেশের খাদ্যে বলতে গেলে এখন অনেকটা স্বয়ংসম্পূর্ণ। আর বাংলাদেশের যুবকরা বিদেশে যায়, বিদেশ থেকে তারা ডলার কামাই করে। আমাদের যুবক যুবতীরা গার্মেন্টে চাকরি করে, সেই গার্মেন্ট বিদেশে এক্সপোর্ট হয়, সেখান থেকে ফরেন কারেন্সি আসে।
আমার দেশে গ্যাসের সম্পদ রয়েছে, সুতরাং আমার অভাব কিসের? আমার অভাব হচ্ছে লুটেরা বাংলাদেশকে লুটে পুটে খায়। এই 54 বছরে এই বাংলাদেশটা যদি লুটে পুটে খাওয়া না হতো, আমার দেশের পাশাপাশি মালয়েশিয়া স্বাধীন হলো, এখানকার লোকরা মালয়েশিয়া চাকরিতে যায় কেন? আমার দেশের যুবকরা আমার দেশে কাজ করতে পারে না? অন্যদিকে আপনারা জানলে আশ্চর্য হবে, পার্শ্ববর্তী দেশের লক্ষ লক্ষ লোক এখানে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করে, ওয়ার্ক পারমিট ছাড়া এখানে কাজ করে, আর এখান থেকে টাকা কামাইয়া তারা ভাগিয়ে নিয়ে যায় ওই দেশে। এই হচ্ছে আমার দেশের পরিণতি। সম্মানিত ভাইয়েরা, আসুন, উঠুন, জাগুন। আমরা পুরানো অবস্থাকে আমরা বদলে দিতে চাই। সেটার জন্য আপনাদেরকে অতীতের যেই সমস্ত লোভ লালসায় পড়ে আমরা ভোট দিতাম, মিথ্যা কথায় প্রলোভনে পড়ে, মিষ্টি মিষ্টি কথায় পড়ে ভোট দিতাম। ইলেকশন আসলে একটা শ্রেণী সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাথায় টুপি টাপি দেয়, মসজিদে যায়, খুতবায় অংশগ্রহণ করে, তারপরে এটা দেবে ওটা দেবে, ডোলের মতো রসগোল্লা খাওয়াবে, চাকার মতো একটা আমিত্তি খাওয়াবে। এই সমস্ত প্রলোভনে পড়ে আমরা কি করি? আমরা তাদেরকে ভোট দেই, তাই না? এই জায়গাটা থেকে আমাদের ফিরে আসতে হবে, আর কোনো প্রলোভনে নয়, বরং মনে রাখতে হবে, তেঁতুল গাছের কাছে আঙ্গুর ফল চাইলে কোনোদিন আঙ্গুর ফল পাওয়া যায় না। যেই দলে মানুষ গড়ার কর্মসূচি নেই, সেই দলের লোকদেরকে নেতৃত্বের জন্য আর বেছে নেওয়া যাবে না। যেই দল নিজেরা চাঁদাবাজি, খুন খারাপি, রাহাজানি এবং নিজেরা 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 দলের লোকরা নিজেরা মারামারি করে, যে দল একটা সামান্য প্রোগ্রাম হইলে তবারক নিয়ে কারাকারি করে, চেয়ার ফিকাফিকি করে, এই ধরনের কোন দলকে নেতৃত্বে আনা যাবে না। আপনারা তার পাশাপাশি খোঁজ নিয়ে দেখুন, বাংলাদেশ জামায়াত ইসলামী এইখানে আলেমরা অংশগ্রহণ করে জেনারেল শিক্ষিত হয়, জেনারেল শিক্ষা তারা লাভ করে, আর জেনারেল শিক্ষিতরা এসে এখানে এলেম কালাম অর্জন করে। বাংলাদেশে জামাত ইসলামী কলেজের একজন প্রফেসরকে যদি নামাজের ইমামতি করতে দেন, তিনি ইমামতি করতে পারবে। আর একজন আলেমকে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী করে এমন একজন আলেমকে যদি আপনি সরকারি কোনো কার্যবিধি সম্পর্কে জিজ্ঞেস করেন, নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে তারা তা বলতে পারবে ইনশাআল্লাহ।
সুতরাং এই ধরনের সংগঠনের লোকদেরকে আপনাদের আগামী দিন বেছে নিতে হবে। সম্মানিত ভাইয়েরা, পরিশেষে আমি বলতে চাই, এই বাংলাদেশ যার বিভিন্ন জায়গায় শুয়ে আছেন আল্লাহর ওলিরা, শাহজালালের এই বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, খান জাহান আলীর বাংলাদেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, যে হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিল, মীর নিসার আলী তিতুমীর উত্তরবঙ্গ নারকেল বাড়িয়াতে বাঁশের কেল্লার মাধ্যমে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে তুলেছিল। আমাদের এই বাংলাদেশের বিভিন্ন সময়ে ইসলামপন্থীরা বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে। দুর্ভাগ্যজনকভাবে সেই ইতিহাস আপনার আমার সন্তানদের সামনে স্পষ্ট করা হয়নি। সেই পবিত্র বাংলাদেশকে আমরা, বিশেষ করে হাজী শরীয়তুল্লাহর এই পুণ্যভূমিকে আমরা একটা গর্বের জায়গায় নিয়ে যেতে চাই। এই শরীয়তপুর নিয়ে ঢাকা রাজধানীতে আলোচনা হবে। এই শরীয়তপুর থেকে সরাসরি একটি ফিডার রোড বরিশাল পর্যন্ত শরীয়তপুরের দিকে যাবে। পদ্মা সেতু থেকে শুরু করে বরিশাল পর্যন্ত একটি ফিডার রোড নেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আর শরীয়তপুর শহরে একটি এগ্রি ভার্সিটি কৃষি বিশ্ববিদ্যালয় করার জন্য আমরা তিনজন এমপি ক্যান্ডিডেটের পক্ষ থেকে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। আমরা একটি কৃষি বিশ্ববিদ্যালয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, একটি মেডিকেল কলেজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আপনারা সঠিক লোকদের হাতে দায়িত্ব অর্পণ করতে পারেন, আপনাদেরকে সাথে নিয়ে, এখানে আমি স্পষ্ট করে বলতে চাই, অন্যান্য দলের কোন নেতৃত্ব বা কর্মী বাহিনী এখানে থাকতে পারেন, আমাদের সাথে আপনারা কাজ করে মজা পাবেন। আমরা কারো শত্রু নই, বরং এই দেশ গঠনের প্রশ্নে সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাথে আমাদের ভ্রাতৃত্ববোধ। আসুন না, আমাদের স্লোগান হচ্ছে, আসুন আমরা সকলে মিলে বাংলাদেশটাকে গড়ে তুলি। আমরা এমন একটি দেশ গড়ে তুলি যেখানে সাম্য থাকবে, যেখানে সুবিচার থাকবে, যেখানে চুরি ডাকাতি রাহাজানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, হানাহানি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের একটা দেশ গঠন করার জন্য আগামী দিন আপনাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য তৌফিক দান করুন। সাহসিকতার সাথে আপনারা সেই ভূমিকা রাখুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।